Good morning. উঠেছি অনেক দেরি করে, ঘুমিয়েছিও অনেক দেরি করে। তার কারণ গতকাল রাত্রে একটু খবর শুনছিলাম, খবর শুনতে শুনতে একটু সিরিয়াল দেখলাম, একটু সিরিয়াল দেখে নিয়ে আবার কি মনে হলো, কয়েকদিন ধরেই টিভি চালালেই দেখি রক্তবীজ সিনেমাটার খুব অ্যাড দিচ্ছে, রক্তবীজ টু। তো ভাবলাম চলো দেখাই যাক। জি ফাইভে গিয়ে রক্তবীজ সিনেমাটা চালালাম, ব্যাস হয়ে গেল আমার ঘুমের সত্যনাশ। ঘুমের সত্যনাশ হয়নি, ঘুম পুষিয়েই নিয়েছি, কারণ অনেক বেলা করে উঠেছি। উঠে বিছানাটা তোলা হয়েছে খালি, আর দৌড় ঘরে জল দিয়ে চা নিয়ে এসেছি। আগে চাটা খেয়ে শরীরে এনার্জি নিয়ে নিই, তারপরে সব সব কাজ সেরে একদম উঠে পড়বো। চা কাপে ঢাললেই ঠান্ডা হয়ে যাবে জানো তো। চায়ের সাথে দুটো মুড়ি আছে। গতকালকের ভিডিওতে আটশো আটশো চুরাশি না কত এটা, হ্যাঁ আটশো চুরাশিটা ভিউজ হয়েছে, বুঝেছো গতকালকের ভিডিও। তার আগের দিনও তাই, কিন্তু শর্ট ভিডিওতে বিশাল সাড়া পেয়েছি, বিশাল বিশাল সাড়া পেয়েছি। সবাই এত ভালো বলেছ, কি বলবো। তো গতকালকের ভিডিওটা শেষ করিনি, আমি জানি খুবই ছোট হয়েছে হয়তো, আর তোমরাও বলছো ভিডিও দেবা ভিডিও দেবা, তোমার হাসি মুখটা না দেখলে ভালো লাগে না। এই কমেন্টগুলো পড়লে মানে একটা আলাদাই মনের তৃপ্তি পাওয়া যায় জানো তো। এত সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা। মীরা ব্যানার্জি, হ্যাঁ তুমি মনে হয় আমার থেকে বড়ই হবে, তাই দিদি ভাই বলেই সম্বোধন করছি। তুমি বলেছ বড় বৌমা ছোট বৌমা, কাকে কি বললে আমি বুঝতে পারলাম না ঠিক। তো আমি মনে হয় ভিডিওতে বলেছি যে দিদি ভাইয়ের শ্বশুর বাড়ি, দিদি ভাইয়ের ভাসুরের ঘরের বড় বৌমা ছোট বৌমা বলেছি। আর দাদাও তো ওই যে রান্নার সিনের ওখানটা করে দাদাও তো বলছে যে আমার বড় বৌমা ছোট বৌমা, এরকম কিছু একটা ভয়েস ছিল ওই ভিডিওটার মধ্যে। তা একটু ক্লিয়ার করার জন্য যাতে বুঝতে পারো তুমি বা আরও অনেকেই হয়তো না বুঝতে পারে, আমি যে বেলঘরিয়া দিদিভাইয়ের বাড়ি যাই, ওই দিদিভাইয়ের শ্বশুর বাড়ি হচ্ছে ওই পুটিমারি। আমি ভয়েস দিয়েছি ওখানটায়, ওই পুটিমারি গ্রামে দিদিভাইয়ের মানে দেশের বাড়ি আর কি ওর, ওখানে ওনাদেরও থাকে না তাই, গ্রামে সবাই তো শহরে কাজ করে না, গ্রামে থাকে না তাই। তো ওখানেই দিদিভাইয়ের ভাসুরের দুই বৌমা, ভাসুরের ঘরের বড় ছেলে আর ছোট ছেলে, ওই দুই বৌমা মিলে রান্না করছিল। ওইগুলো নিজেদের পুকুরের মাছ, বুঝেছো? এই এই বড় বড় মাছ, এই বড় বড় একদম জ্যান্ত ধরে নিয়ে আসছে, সঙ্গে সঙ্গে ভেজে সঙ্গে সঙ্গে রান্না করে দিতে হবে। মানে মাছ ধরে এসে বলবে ভাত বাড়ো ভাত বাড়ো, মাছটাকে তো কাটতে হবে, জ্যান্ত মাছ ওরা কেটেও দেবে না, মহিলাদেরই কাটতে হবে। সে মানে কি একটা ব্যাপার, মানে আলাদা একটা আনন্দ, মজা, হাসি ঠাট্টা, খুব খুব এনজয় হয়। যদি কখনো যাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই হলো ব্যাপার, বুঝেছো? চাটা গ্লাসে খেলেই ভালো করতাম। তোমাদের ভয়ে তোমরা অনেকেই বাজে বলো যে চা তুমি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করছো, চা গ্লাসে খাচ্ছ, কিন্তু চা গ্লাসে খাওয়ার ইয়েটা আলাদা। এই যে আমার চাটা এখন ঠান্ডা হয়ে গেছে, কোনো মজা পাচ্ছি না চা খেয়ে। ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ আমার জলের বোতল খালি, আমার এখনো জল জোগাড় করতে পারিনি। এই পাড়ার থেকে মেয়ের বাড়ি থেকে জল নিয়ে এসে এসে জল খাচ্ছি। তো রক্তবীজ সিনেমাটা দেখলাম, খুব সুন্দর করেছে বইটা, খুব সুন্দর করেছে। ওই হাতের কাজটা করতে করতে সিনেমাটা দেখছিলাম, খবরও শুনলাম একটু। খবরটা শুনে তো মনটা খারাপই লাগছে, এখন কি হবে আমি জানি না, আমি তো অত শত বুঝি না। প্লেনের কী সব গন্ডগোল চলছে, প্লেন বন্ধ আছে, ওই কী যেন প্লেনটা ভুলে যাচ্ছি নামটা এই মুহূর্তে। যাই হোক চলো, এসব নিয়ে আমি মন খারাপ করা ছাড়া আমার আর কিছু করণীয় নেই। গতকালকে যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা না করলো বলে আর যাইনি, কিন্তু আজকে যেতে হবে, ঠিক আছে? তো আজকে সারাদিন আর কিছু ভিডিও করবো না। কি ভিডিও করবো বলো, এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, দুটো নাইটি আছে ধোবো, আর স্নান করবো, ওই যে বাসন ধোবো, দুটো থালা রয়েছে ব্যাস, আর এই হাঁড়ি কড়াই টড়াই এসবগুলো মাজা ঘষা করবো, বাসন ধোয়া, এই এই কাজগুলো শেয়ার করতে ভালো লাগে বলো রোজ রোজ? তোমাদের দেখে বোরিং হয়ে যাও না তোমরা? তোমরা বলবে কাকিমা তুমি নিজেই নিজের পায়ে কুড়াল মারছো। সত্যি কথাই তো, বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, সেগুলো কি দেখবে বলো তো? এই চায়ের চায়ের আসরে তোমাদের সাথে একটু গল্প করবো, তাহলেই হয়ে যাবে, তাই না? আর আমার ওই কাজটা দেখতে রোজ রোজ দেখালে তোমাদের বোরিং লাগতেও পারে, তাই না বলো? অনেকে তখন কমেন্ট করবে কি তুমি দেখাচ্ছ রোজ রোজ একঘেয়ে ভালো লাগে না, এরকম কমেন্ট করলে তো আমার ভীষণ কষ্ট হবে। আমি যেটা করছি সেটাই তো দেখাবো। তো চলো আরেকটা কথা কি বলবো ভাবলাম, আরেকটা কথা কি বলবো ভাবলাম, ও হ্যাঁ মনে পড়েছে, বাবা মনে পড়ে গেছে। সেটা হচ্ছে আমার যে Nipa Daily Vlog চ্যানেলটা, এই যে তোমরা দেখছো, এই চ্যানেলটা কিন্তু আমি লাইভে আসতে পারছি না, আদৌ কোনোদিন আসতে পারবো কিনা তাও জানি না। যদি কেউ ঠিক করে দেয় তাহলে পারবো, আর যদি না ঠিক করে করতে পারি তাহলে আর পারবো না। রোজই ভাবি ইয়েকে ফোন করবো, করাও হচ্ছে না, ওই বাংলাদেশের সুজয়কে। সুজয়কে বললেই সুজয় সঙ্গে সঙ্গে ঠিক করে দেবে, হয়তো দু একদিন টাইম নেবে, কারণ ও তো ব্যস্ত মানুষ। তো সুজয় ভাইকে ফোন করবো, সে সব ভুলে যায়। এখন ভাবি এই তো একটু পরে করছি, একটা মেসেজ ছেড়ে রাখলেও হয়, সেই মানে খেয়াল থাকছে না, বুঝেছো? তো দেখি ওইটা যতক্ষণ না ঠিক হচ্ছে, তোমরা যদি আমার লাইভ দেখতে চাও তাহলে এনটি ওয়ার্ল্ড চ্যানেলে আসবে, তোমাদের নেমন্তন্ন থাকলো, ঠিক আছে? সন্ধ্যাবেলা চেষ্টা করব নটার দিকে আসার, ঠিক আছে? তোমরা একটু সন্ধ্যের পর থেকে একটু খেয়াল রেখো, হ্যাঁ, এনটি ওয়ার্ল্ড চ্যানেলে আমি লাইভে আসবো। এখানে না বলে দিলে উপায় নেই, তোমরা জানতেও পারছো না, আর ওখানে কেউ আসছেও না, আমি শুধু শুধু খুলে বসে থাকছি আশা করে এই কেউ আসবে কেউ আসবে, ঠিক আছে? তো এটাই হলো লাস্ট কথা আমার। এই এখানেই ভিডিও বড় করে দিলাম দেখো। তো এনটি ওয়ার্ল্ড চ্যানেলে তোমরা লাইভে জয়েন করবে, কারণ এখানে যতদিন না ঠিক করতে পারছি ততদিন আমি এনটি ওয়ার্ল্ড চ্যানেলে লাইভে আসবো, ঠিক আছে? কালকে গতকালকে আসবো ভেবেছিলাম, কিন্তু আগের দিনের ভিডিওটাতে বলে দিইনি। এবার না বলে দিলে তো তোমরা বুঝতে পারবে না। তোমরা অনেকেই জানো আমার একটা আর একটা চ্যানেল আছে এনটি ওয়ার্ল্ড, ওইটা কতদিন পড়েছিল, হঠাৎ করে আমার মনে হলো জানো তো যে আরে নিপা ডেলি ব্লগে লাইভে আসতে পারছি না তো কী হয়েছে, আমার তো এনটি ওয়ার্ল্ড চ্যানেলটা আছে, ওই জন্য তোমাদের আজকে এই ভিডিওতে বলে দিলাম, ঠিক আছে? তো চলো, সবার সুন্দর সুন্দর কমেন্ট আমার এখানে একদম আনন্দ দিচ্ছে। ওকে, বাই বাই। গাছে না এইটুকু ছোট ছোট সেই টুনটুনি পাখি বলে মনে হয় ওগুলোকে, হ্যাঁ টুনটুনি পাখি বসছে, খেলা করছে, ওই যে টুনটুনি পাখি। তোমাদের দেখাতে পারবো না, তোমরা দেখতে পাবে না, খুবই ছোট্ট, খুবই ছোট। ওই পাতা নড়ছে, ছিল এক্ষুনি চলে গেল মনে হয়। গাছের কাছাকাছি থাকলে না দেখবে কত কিছু দেখা যায়, কখনো পাখি এসে বসে, কখনো প্রজাপতি এসে বসে, তাই না বলো? দেখো শীতের জবা ফুল কেমন ছোট হয়ে গেছে, ওই দেখো শীতের জবা দেখো।
একদম ছোট্ট জবা হয়েছে একটা। আর আমার ওই পেছনের সাইডের বাড়ি, মানে পেছন তো এটাই, সামনে যে সামনের বাড়িতে আজকেও একটা স্থলপদ্ম হয়েছে। চলো টাটা।
সারাদিন বাড়িতে আর কোনো ভিডিও করিনি, একদম নিয়ে চলে আসলাম তোমাদের শুভ সন্ধ্যায়। তো সন্ধ্যাবেলা ঘরে সন্ধ্যাবাতি দিয়ে একদম রেডি হয়ে ভয়েসটা দিতে গিয়ে একটা রং নাম্বারে ফোন আসলো। এখনকার দিনে আবার রং নাম্বার হয় জানি না বাপু, কী অবস্থা, মাথাটা না জাস্ট গরম হয়ে যায় জানো তো। আমার এমনিতেই শরীরটা ভালো নেই, তোমরা আগামী সিনে দেখতেই পাবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ভয়েস দিতে বসেছি, ভিডিওটাকে এডিট করছি, চা খাওয়া হয়ে গেছে। যাই হোক, যে কথা বলছিলাম তোমাদের, তো সন্ধ্যাবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওই যে কাজগুলো, যে কাজগুলো নিয়ে বেরিয়েছিলাম, টুকটাক দু তিনটে কাজ নিয়ে বেরিয়েছিলাম, আর মেন কাজ ছিল ওই হাতের কাজগুলো জমা দেওয়া, বুঝেছো তো। বাজার দিয়ে হেঁটে একদম ওভারব্রিজ পার হয়ে, এর আগের দিন তোমরা অনেক বকা দিয়েছো রেল লাইন দিয়ে না আসার জন্য, তার জন্য ওভারব্রিজ পার হয়ে চলে আসলাম।
হাঁটি হাঁটি করে বাজার দিয়ে চলে আসলাম। বাপরে, বাজার দিয়ে এসে ওভারব্রিজ পার হলাম, এখন রথতলায় ঢুকে গেছি। মাল কটা দেবো, দিয়ে বেশি দেরি করতে পারবো না, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। চলো, বাবা হাঁপিয়ে গেছি। গাছটা দেখো কি সুন্দর ফুল ফুটেছে। বাপরে, এই বিয়ে বাড়ি ছিল মনে হয়। কি গরম লাগছে। বাড়ি থেকে আর ভিডিও স্টার্ট করিনি, পরে বাড়ি ফিরে তোমাদের সঙ্গে বক বক করবো। ওই যে ইয়ে রাস্তা, মেন রাস্তা, রথতলার রাস্তা ওইটা। এই ডান পাশে পুকুর, আর ওই যে ইউসিবি স্কুলের আলোটা জ্বলছে, আর এই অন্ধকার জায়গাটা কিন্তু পুকুর আছে। কেমন লাগে না রাস্তা রাত্রিবেলা অন্ধকারে? চলো,
আজকে আর বান্ধবীর বাড়িতে বেশি বসিনি, একদম সোজা চলে এসেছি যে বাড়ি থেকে কাজ নিই সেই বাড়িতে। তো দেখো আমাদের দুজনকে চা বানিয়ে দিয়েছে, সেই চা খেতে খেতে আমরা একটু গল্প করছিলাম।
আওয়াজটা বন্ধ হয়ে গেল। ট্রেনের হুইসেলটা কি ভালো লাগে না, আর দেবে না। লালগোলা, লালগোলা, তখনও লালগোলা, এখনো লালগোলা।
এই চলে গেল লালগোলা, এই চলে গেল আমবাড়ি। তোমার এই যে এই যে আগের দিনে কয়লার ট্রেন ছিল, কয়লা এখনো মনে আছে খাগড়ার দিকে, খাগড়াঘাটের দিকে এখনো কয়লার ট্রেন আছে মনে হয়, নাকি সবই ডিজেল হয়ে গেছে। ভাবলাম একবার রুটিটা নিয়ে আসবো, এখন রুটি হবে না। উফ, বাবা, চল চল চল। আজকে বাজার করেছি, বাজার। এই দেখো, এই এই তুই পাহারা দিচ্ছিস নাকি? ওই দেখো, দেখেছে? হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, দেখো কেন হাঁটি দেখেছো? এই দেখো, এক ঝলক দেখে নাও দূর থেকে, তাহলে বুঝতে পারবা। এত সুন্দর ড্রেসটা, হ্যাঁ এত সুন্দর ড্রেসটা, দুটো হচ্ছে দোষ, ঠিক আছে? আমার কাছে আমার কাছে দুটো হচ্ছে দোষ, সেটা হচ্ছে এই একটা দোষ, এটার জন্য আমার ড্রেসটা ভীষণ পছন্দ, কিন্তু এই একটা দোষ, ঠিক আছে? হয় হাতা কেটে বাদ দিতে হবে, আর নয় কিছুদিন পরে কাউকে দিয়ে দিতে হবে। এইটার জন্য আমার লজ্জা করে, আমার এই বয়সে এসব যায় না, ঠিক আছে? আর প্রথম দোষ হচ্ছে এই পেটটা, এই পেটটার জন্য আমি এই ড্রেসটাকে পরতে পারছিলাম না। তো আজকে কষ্ট মষ্ট করে পরেছি। কষ্ট মষ্ট বলতে ধরো ড্রেসটা পরেছি, পরে ওপরে সোয়েটার নিয়েছি, চাদর নিয়েছি, তাহলে মেকআপ হয়ে গেছে, তাই না? তো আমার হলুদ কালার ভীষণ প্রিয়। এইবার কথা হচ্ছে, যাওয়ার সময় তো হেঁটে গেছি, আসার সময় তো হেঁটে এসেছি। আর এই একটা কথা, তোমাদের সঙ্গে অনেকগুলো কথা জমে গেছে, সব কথাগুলো ক্লিয়ার করি আগে। সকালে যে ভিডিওটা করেছি সেই ভিডিওটাতে আমি বলেছি, আমার কি গ্যালারি ফুল হয়ে গেল? হঠাৎ করে কথার মধ্যেই ফোনটা কেটে গেল, কেন কাটলো বুঝতে পারলাম না, কেন কাটলো? আমি তো সব ক্লিয়ার করেই রাখছি। তো যাই হোক, আজকে নতুন মাল নিয়ে আসলাম, যেটা বলছিলাম যে আবার কেটে যাবে কিনা জানি না। কি বললাম, আগের মাল রয়েছে অনেকগুলো, আবার আবার ওই আগের মাল করবো আগে, তারপরে আবার নতুন মালে হাত দেবো। নতুন কি ডিজাইন দিয়েছে, একই জিনিস, একটু ডিজাইনটা অন্যরকম, তোমাদের দেখাচ্ছি অবশ্যই। তিনটে কাজ নিয়ে গেছিলাম বাজারে, একটা হচ্ছে মেয়ের দুটো জিনিস কেনার ছিল, আর হচ্ছে আমার ওই মাল জমা দিতে গেছিলাম, এই হলো। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে সকালে আমি সকালে ভিডিও করেছি চা খেতে খেতে, তখন ভেবেছিলাম ওই ভিডিওটা আজকে যে ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটার সঙ্গে দিয়ে দেবো, তাই ভেবেছিলাম। কিন্তু পরে দেখলাম এডিট করার পরে দেখলাম ওই আগের ভিডিওটায় কুড়ি মিনিট হয়ে গেছে, তা কুড়ি মিনিটের বেশি আর কি দেবো, তাই না? ওই জন্য ওইটাকে কাটছাট করে তোমাদের দিয়ে দেবো।
কাটছাট করতে হবে, এখন এডিট করতে হবে, জামা কাপড় ছাড়বো, রুটি নিয়ে আসতে পারলাম না। চলো বক বক না করে ফালতু তোমাদের সঙ্গে গল্প, যেন তোমরা আমার সামনে বসে আছো আর আমি তোমাদের সঙ্গে গল্প করছি, এরকম একটা ব্যাপার। আমি চেঞ্জ করব আর তোমাদের কি কি আনলাম সেটা দেখাবো। আজকে একটু বাজার থেকে ছিম, বেগুন, পালং শাক কিনে নিয়ে এসেছি। আমার পালং শাক খেতে ইচ্ছে করছে বড়ি দিয়ে, বড়ি দিয়ে পালং শাক হেভি লাগে খেতে, বুঝলে? শীতের যতই হোক মূলো দিয়ে ছিম রান্না করব, তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আমার মাথা কাটিয়া যায়। এই হচ্ছে মেয়ের সিরাম, আর এই হচ্ছে আমার কন্যার ফেস ওয়াশ, ঠিক আছে? এই এই দুটো আমার মেয়ে আমাকে কিনতে দিয়েছিল, বলেছিল মা আমি আর বাজারে যাব না মা, আমি বাজারে গেলেই আমার বেশি খরচা হয়ে যায়। তো আমার কিন্তু খরচা হয় না বাজারে গেলে, ওর খরচা হয়ে যায়। বড়লোক মানুষ বলো, আমি ঠিক যেটা মনে করবো সেটুকুই কিনবো, তার বেশি কিনবো না। তো দুটো দোকান থেকে দুটো জিনিস কিনেছি। প্রথমে তো বুঝতে পারিনি, এই এইটা যে দোকানে কিনেছি সেই দোকানে এইটা আবার নেই, ওই জন্য পরে আবার দুটো মণিমোহন থেকে, রানাঘাটে বিখ্যাত মণিমোহনের দোকান, আদি মণিমোহন আর ইয়ে মণিমোহন পুরানো যেটা, তো এই মণিমোহন একটা, দুটো মণিমোহনের। আর এটাও বহু পুরনো এই দোকানটা, এই দোকানটা বহু পুরনো, বুঝেছো তো? এই যে এটা হচ্ছে মা পদ্মা হোশিয়ারি। আমার মেয়ে যখন ছোট ছিল তখন থেকে আমরা এই দোকানে যাতায়াত করি, তো এই দোকান থেকেই কিনলাম। জানি না বেশি নিয়েছে কিনা, ঠকেছি কিনা, জিনিসের এখন যা দাম হয়েছে, একশো টাকা করে নিয়েছে। দাম দর করি নাই, কারণ জানি এই দোকানে দাম দর করবেন মানে কমাবে না। এই হলো গিয়ে ব্যাপার। তাহলে চলো এই দুটো জিনিস হয়ে, এই তিনটে জিনিস হয়ে গেল মেয়ের। আর আমার জন্য কি কিনেছি বলো তো? পালং শাক। তার আগে তোমাদের মালটা দেখিয়ে দিই, আজকের মালটা কেমন ডিজাইন দেখিয়ে দিই তোমাদের। অনেক আছে এর মধ্যে, এই দেখো ভর্তি পুরো। এই দেখো আজকের ডিজাইন এইটা, হ্যাঁ এইটা হচ্ছে আজকের ডিজাইন, এটা হচ্ছে কমপ্লিট, ঠিক আছে? এই এই সাদাটা বসাতে হবে, দেখো এই যে এইটা বসাতে হবে এর উপরে, আর এই লালটা ঠোঁটটা বসাতে হবে। এই হচ্ছে আজকের ডিজাইন দিল, দেখো পাল্টে গেল ডিজাইন, পাল্টে গেল, বুঝলে? এটা আর খুলে দেখাচ্ছি না তোমাদের। এই যে এখানে ছিম আছে, একদম কচি কচি ছিম, গরম ভাতে গরম গরম ছিম ভাজা, ওহ সেই লাগবে। এই হচ্ছে একটা বেগুন নিয়েছি, ছোট্ট একটা বেগুন নিয়েছি দশ টাকার, সব দশ টাকা দশ টাকা করে তিরিশ টাকার জিনিস আছে এখানে, ঠিক আছে? বেগুনটাও কি দশ টাকা নিল গো বাবা, কি জানি, জানি না, হতে পারে বেগুনের বিশাল দাম।
সঠিকভাবে বুঝতে পারছি না কি বলবো তোমাদের। আজকে মাল জমা দিয়ে এই যে একটা ডায়েরি কিনেছি, ছোট্ট একটা নোটবুক, পাঁচ টাকা দিয়ে। এটার মধ্যে লিখে নিয়ে এসেছি কতটা মাল জমা দিলাম, কত টাকা করে হাজার, এগুলো সব লেখা আছে। তো এখন কথা হচ্ছে তোমাদের সঙ্গে শাক লাস্ট সিনে শাক দেখিয়েছি, শাক ওই যে কিনেছি তাই। তারপরে বেশ দিব্যি চেঞ্জ টেঞ্জ করে টিভি চালিয়ে এই যে করছিলাম মাল। দেখো এগুলো হয়েছে, এখানে সব নিয়ে বসেছি সরঞ্জাম। কিন্তু হঠাৎ করে মা মানে কাজটা করতে করতে হঠাৎ করেই না আমার মাথাটা প্রচণ্ড ঘুরছে। আমি বুঝতে পারছি না তার কারণটা কি, একদম বুঝতে পারছি না। উঠলাম, উঠে উষ্ণ উষ্ণ গরম জল করে নুন চিনি জল খেলাম। রুটি এসে গেছে, রুটি দিয়ে গেছে, কিন্তু কখন খাবো জানি না। দাঁড়াও, একটা ইম্পর্টেন্ট সিন হচ্ছে। তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করতে আসলাম। অ্যাকচুয়ালি শরীরটা ভালো লাগছে না, পঞ্চাশটাও হয়নি মাল, আর করবো না। এই যদি খেতে পারি তো খাবো, না হলে একটু শুয়ে নিই, আগে মাথার ঘোরাটা কমুক। খুব কষ্ট করে বাথরুম পর্যন্ত গেছি, বাথরুম করে জল গরম করে খেয়ে আবার বিছানায় উঠে পড়েছি। তো কুসুম সিরিয়াল দেখি তো, সিরিয়ালটা চালিয়ে দিয়ে ওই করছিলাম কাজ, কিন্তু আমি আর পারছি না, মানে খুব কষ্ট হচ্ছে। হঠাৎ করে এরকম মাথা ঘুরছে কেন বুঝতে পারছি না। প্রেশারটা কি ফল্ট করলো নাকি গ্যাস হয়েছে কিছুই বুঝতে পারছি না। তো ওই জন্য গরম জল খেয়ে আসলাম, দেখি একটু কমলে পরে মাথা ঘোরাটা তারপরে খাবো। এবার গা পাকাচ্ছে, আবার মাথাও ঘুরছে, গাও পাকাচ্ছে, খিদেও পেয়েছে, বুঝেছো, কোন দিকে যে যাই। তো চলো, এই কাজ করা শুরু করার আগে আবার একটু এডিটও করে করলাম। তো দেখছি যা ভিডিও হয়েছে আগামীকাল দিয়ে দেবো। সারাদিনের মানে সারাদিন তো ঘরে কিছু ভিডিও করিই নি, এই একটু বেরোলাম, বেরিয়ে একটু যা ভিডিও করেছি, বেশি বড় না হোক ছোট হোক যা হোক দিয়ে দেবো। প্রচণ্ড মাথাটা ঘোরাচ্ছে হঠাৎ করেই। আজকে আর কাজ করবো না বুঝলে, শুয়ে পড়বো। চলো তাহলে ভিডিওটা রাত্রিবেলায় এখন শেষ করেই রাখি। হ্যাঁ, এখন শেষ করে না রাখলে সকালে আবার সে আগের দিনের মতো হবে। কালকের আজকের ভিডিওর সঙ্গে কালকের ভিডিও না জোড়াই ভালো, ছোট হোক বড় হোক দিনের দিন দিয়ে দেওয়াই ভালো, বুঝলে। তাহলে চলো তোমরা, চলো তোমরা বলছি, তোমরা কোথায় যাবে? তোমরা তো নিঃস্বার্থভাবে আমার পাশে আছো। আমি শুধু এগুলোই ভাবি জানো তো, তোমরা এত ভালোবাসো কাকিমা, রোজ ভিডিও দেওয়া দেওয়া চাই, তোমার আপডেটটা অন্তত তো পাবো।
ফারজিনা লিমা মনে হয় কমেন্টটা করেছো, দেখলাম। সবাই সবাই চায় যে রোজ মোটামুটি একটু আপডেট আমি দিই, একদম বন্ধ করে দিই সেটা চায় না কেউ। কেন বলো? তোমাদের তো কোনো স্বার্থ নেই, তোমরা বিনা স্বার্থে এইভাবে আমার পাশে রয়েছো। সত্যি আমি কৃতজ্ঞ ভীষণভাবে তোমাদের প্রতি। মানে তোমাদের জন্য আমার তো দেওয়ার কিছু নেই, শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সবাই যেন অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি মন থেকে। তোমাদের সবাইকে ভালো রাখুন উনি, ঠিক আছে? চলো তাহলে টাটা। আমি একটু শুয়ে পড়ি বুঝলে, ঢাকা ঢোকা দিয়ে, আর একটু জল খাই, খেয়ে একটু শুই, তারপরে দেখি শরীরটা ঠিক হয় কিনা। হুম, নুন জল খেয়েছি তো, নুন চিনি দিয়ে জল করে খেলাম, হঠাৎ বুদ্ধিটা হলো মাথায় একা একাই যে এত শরীরে কি হচ্ছে সমস্যা, ওই জন্য নুন চিনি জল করে খেয়েছি। একটু শুই, পরে আবার উঠে খাবার খাবো। টাটা তাহলে।